হ্যালো ফ্রেন্ডস, সত্যিকারের ভালোবাসা আমরা প্রতিটা মুহূর্তে খুঁজে বেড়াই। হয়তো কেউ মুখে বলি, কেউ বা বলি না, কিন্তু মনের মধ্যে সেই ভালোবাসার চাহিদাটা তুমি মানো ইয়া না মানো, সবারই মধ্যে থাকে, তাই না? আর সেই ভালোবাসা যখন আমরা পেতে চাই, অনেকেই সেটা পেয়েও অবহেলার ছলে হারিয়ে ফেলে। তাই আমাদের মধ্যে এই প্রেম শব্দটা বা আমার নিজস্ব ভালো লাগা শব্দটা অনেক সময় অন্যভাবে আমাদের কাছে প্রতিফলিত হয়। আমরা কোনো কিছু জিনিস দেখবে যেটা ভালো লাগা মুহূর্ত কিংবা যেটাকে ভালোবাসছি, সেটা হয়তো কিছুটা সময়ের জন্য দেখবে আমাদের ভালোবাসার মুহূর্তগুলো বা কোনো এনজয়মেন্ট, কোনো কিছু নিয়ে ভালোবাসছি, কোনো পার্টি এনজয় করছি বা কোনো প্রোগ্রাম এনজয় করছি, কতটুকুই থাকে। আবার এই ঘড়িটি আমার ভালো লাগছে বা ওই বইটি পড়তে বা দেখতে আমার খুব ভালো লাগছে, অনেক সময় সেটা বারবার ইউজ করার পরে বা কারোকে দিয়ে দেওয়ার ফলে সেটা ঘড়িতে হয়তো ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে, বইটির হয়তো কোনো একটা পেজ ছিঁড়ে গেল, কিংবা এই জামাটা আমি বারবার পছন্দ করছি পরতে বা আমাকে ভালো লাগছে, কোনো সময় কিছুভাবে সেটা দাগ লেগে গেল বা কিছুভাবে ছিঁড়ে গেল, হতেই পারে। ভালোবাসার মুহূর্তগুলো, ভালোবাসার মানুষটিকেও সেমনি আমরা কাছে আগলে রাখতে চাই। তাই ভালোবাসার জিনিসগুলো কিছুটা সময়ের জন্য থাকে, সেই সময়টাকে আমাদের ভরিয়ে তুলতে হবে, পুরোটাকে এনজয় করতে হবে। কারণ আমরা জেনেও যেন জানি না, বুঝেও যেন বুঝি না, ভালোবাসার মুহূর্তটুকু আমাদের কাছে ক্ষণিকের জন্য আসে, আবার সেটা চলে যায়। তাই ভালোবাসার মুহূর্তগুলোকে ভুললে চলবে না, সেটাকে আঁকড়ে ধরে রাখতে হবে যত্ন সহকারে। তাই ভালোবাসায় থেকো বন্ধুরা, ভালোবাসায় রেখো, ভালোবাসার মানুষগুলোকে চলে যেতে দিও না, ধরে রাখো নিজের মনের মণিকোঠায়। মাধুরী ছিলাম তোমাদের সঙ্গে, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। চল দেন, সবাই ভালো থেকো, ভালোবাসায় রেখো, টাটা।